আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আছি কোনো মতো ভালো।
কোনো
কোনো মতো ভালো আছে।
আচ্ছা, একটু জোরে বলবেন। আপনার নাম ঠিকানা বলেন।
নাম সুমায়া।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি নাটোরে ছিল।
নাটোর।
হ্যাঁ।
নাটোরে ছিল, এখন নাই।
হ্যাঁ, এখন বক্তারপুর থাকি।
আচ্ছা, এখন নাই কেন? বাড়িঘর বিক্রি করে ফেলাইছেন
এখন থাকি না ওইখানে। হ্যাঁ।
কেন?
কেন বাবা থাকি না এই জন্য আমরাও থাকি নাই। বাবা এখন যেইখানে নিয়ে যাবে সেইখানেই তো থাকতে হবে।
বাবা যেখানে নিয়ে যাবে সেখানেই থাকবেন। তো আপনার বাবা কি করে?
হ্যাঁ। বাবা রিক্সা চালায়।
বাবা রিক্সা চালায়।
হ্যাঁ।
আচ্ছা, ভাই বোন কয়জন?
এক ভাই এক বোন, আর সৎ মায়ের ঘরে।
এক ভাই এক বোন,
হুম, আর সৎ মায়ের ঘরে এক বোন আছে।
সৎ মায়ের ঘরে আছেন।
হুম।
আচ্ছা, তো আসলে আপনার মা কি হয়েছে সেটা যদি একটু বলতেন।
বোনের আম্মু ছোটকাল থেকেই চলে গেছে, বিয়া বসে।
মানে আপনার মা ছোটবেলায়?
বিয়া বসে চলে গেছে আমি ছোট থাকতে।
আচ্ছা, আপনি একটু জোরে বলেন। তো আসলে বাবা মা আরেক জায়গায় বিয়ে বসে চলে গেছে, কি কারণে?
হ্যাঁ। কি কারণে এমনি বাবারে পছন্দ মনে হয় নাই সেটা তাদের ব্যাপারে আমি তো জানি না, আমি তো ছোট ছিলাম অনেক।
আচ্ছা, আমরা তো যতটুকু জানি যে মায়ের কাছে তার সন্তান হলো প্রিয়, তাই তো?
এখন সব মা তো আর এক না। সব মা, সব মা এক না।
সব মা এক না, সৎ মা।
সব মা এক না, এটা বললাম।
আচ্ছা, সব মা এক না।
এক না।
আচ্ছা,
প্রেমিকার লগে চলে গেছে ছোটকালে।
প্রেমিকার সাথে, তার মানে আপনার মা প্রেম করে চলে গেছে আপনাকে রেখে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আচ্ছা, তো আমরা যতটুকু জানি মায়েরা মেয়েদেরকে একটু বেশি আদর করে, বাবা বাবার কাছে আরো বেশি আদর।
হুম।
তা আসলে কোনো মা কি এইভাবে সন্তান রেখে যায়?
তার স্বার্থ পড়ছে, সে চলে গেছে।
আপনার বয়স কত ছিল?
বয়স তখন আমার খেয়াল নাই, অনেক ছোটকালে। বাবা বলছে, আমি এটাই জানি।
ও, বাবা বলছে এটাই জানেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে আপনার মা ছিল না, সৎ মায়ের ঘরে ছিলেন। সৎ মায়ের ঘরে কি কেমন ছিলেন সেটা একটু বলেন।
সৎ মায়ের ঘরে দর্শকে তো জানে সৎ মাকে এরকম অত্যাচার করে।
সব সৎ মা নাকি এক না, অনেকে বলে।
না, সৎ মা সৎ মা সবাই এক, আমি জানি। আমার সৎ মারে দেখে আমি ভাবি যে সৎ মা সবাই এক।
আপনার আমরা যতটুকু জানি অনেক ফ্যামিলিতে আছে সৎ মা নিজের মায়ের চেয়েও বেশি আদর করে,
হ্যাঁ। সব না।
আপনাকে আদর করে না।
না, আদর করে না।
আপনি কি কি ধরনের নির্যাতনের শিকার হয়েছেন?
সব সব ধরনের নির্যাতনের শিকার হয়েছে। রান্না করতে দেরি হইলে আগুন দিয়ে পুড়ায় দেয়, সব গালাগালি সবকিছুই করে।
হুম,
লোকের বাড়ি কাম করি আমি।
মানুষের বাড়িতে কাজ করেন।
টাকা হাতে, হ্যাঁ, টাকা হাতেই না দেই তা তবুও বগে মারধর করে।
আচ্ছা, তো আসলে এই যে মানুষের বাড়িতে কাজ করে কত টাকা পান?
তিনশো টাকা করে দেয়।
তিনশো টাকা পান।
হুম।
আচ্ছা, সেই তিনশো টাকা কার কাছে থাকে?
কার কাছে থাকে, আমি কামাই করে এনে আম্মুর হাতে দেই।
মানে সৎ মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ।
তো আপনার কাপড় চোপড় মানে আপনার খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক ভাবে দেয় সৎ মা?
ঠিকভাবে দেয় না, বছরে একবার কাপড় চোপড় দেয়, আর এক বেলা দিলে আরেক বেলা না দেয়, এরকম।
একবেলা?
এক বেলা দিলে আরেক বেলা না দেয়।
আচ্ছা, তো আসলে এখন এই যে ক্যামেরার সামনে কেন আসছেন আপনি?
ক্যামেরার সামনে আছে এখন সুন্দর একজন মনের মানুষ পাইলে আমি তার লগে বিয়ে পয়সা চলে যাই।
মনের মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
তা আপনি তো দেখতে বেশ সুন্দর।
সুন্দর সৌন্দর্য কি করবে, এই যে সুন্দর কষ্ট কষ্টই তো দিন যাইতাছে।
আচ্ছা, এই যে সুন্দর কষ্টে কষ্টে দিন যাচ্ছে আপনার, মানে কেউ কি আপনার সুন্দর মেয়ে মানুষ দেখলে তো অনেকে প্রেমের প্রস্তাব দেয়, অনেকে প্রেম টেম করতে চায়, এরকম কেউ পান নাই?
আমি প্রেম না এরকম পাইছি, কিন্তু আমি প্রেম করে বিয়ার শাদী করতে চাই না। আমি চাই প্রতিবেদনে একজন মানুষ, বয়স্ক লোক, যে আমারে ভালোবাসবে, আমারে কখনো ছেড়ে যাইতে পারবে না।
প্রেম?
কারণ আমি ছোটকাল থেকেই কষ্ট পাইছি, আর যেমন কষ্ট না পাই।
আচ্ছা আচ্ছা, তো এখন আসলে বিয়ের প্রস্তাব আসেনি,
বিয়ের প্রস্তাব পাইছে, সৎ মায়ে দেয় নাই, যৌতুকের লাগে সৎ মায়ে দেয় নাই।
দেয় নাই। আচ্ছা, তাহলে কি এখন প্রেম করবেন তারপর বিয়ে বসবেন, এরকম কোনো কিছু?
প্রেম করতে চাই না এখন, আমারে ভালো মনের মতো যে ফোন দিবে যে শ্রাবণ এই সুমাইয়া আমি তোমারে বিয়ে করতে চাই, এখন তার লগে আমি বিয়ার সাথে বসতে চাই, বাবারে জানাইয়া।
মানে প্রেম না, সরাসরি বিয়ে।
সরাসরি বিয়েও করতে চাই, সে যেহেতু প্রবাসে থাকে, সে যেহেতু আসতে দেরি লাগে, তার লগে আমি অনেক অপেক্ষা করতে রাজি, আমার খাওয়ান খরচ দিলে।
প্রবাসী কেন, বাংলাদেশি যদি কেউ বলে?
এখন আমি যেরকমই মানুষ পাবো, প্রবাসী হোক বাংলাদেশি হোক, যে আমার ভালোবাসবে, আমাকে কখনো ছেড়ে যাইবে না, আমি তাকে চাই, প্রবাসী হোক বাংলাদেশি হোক।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
ফোন নাম্বার আছে ভাই, আমার নিজের ফোন নাই, বান্ধবীর ফোন নিয়ে লুকিয়ে ছাড়তেছি।
ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার আপনি বলে দেন, আমি বলতে পারবো না।
দর্শক, আসলে আপনারা যারা দেখছেন, আপনার নাম যেন কি বললেন?
সুমাইয়া।
সুমায়া।
হুম।
এই সুমায়াকে যারা দেখছেন সাদা মনে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এবং আসলে সৎ মায়ের ঘরে আছে, খুবই কষ্টের জীবনযাপন কাটাচ্ছে। যদি আপনাদের এই বোনকে দেখি একটু হৃদয়ে দাগ কাটে, তাহলে যে যতটুকু পারেন একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমরা তার ফোন নাম্বার বলে দিচ্ছি। তো এই সুমাইয়ার ফোন নাম্বার হচ্ছে, আপনারা যারা সুমাইয়াকে দেখছেন, সুমাইয়ার ফোন নাম্বার হচ্ছে zero one seven one zero one nine seven five two five. এই নাম্বার, এই নাম্বারে আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করবেন। আপনার কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
কিছু বলার আছে? কেউ আমার যেহেতু ফোন টোন দেন, কেউ খারাপ কথা বলবেন না। অসহায়ের মেয়ের পাশে থাকতে শিখবেন কিংবা বিয়ে শাদী করবেন, কেউ খারাপ কথা বলবেন না।
আচ্ছা, তো ভালো থাকবেন।